দেখুন, এই বিষয়ে বলা আছে, ভোটার তালিকা থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী, মৃত ভোটার এবং ডুপ্লিকেট ভোটার খুঁজে বের করতে যে SIR প্রক্রিয়া চলছে তা নিয়ে রাজনৈতিক চাপান্তর এখনও চরমে। সেই সঙ্গে মানুষের হাজারো প্রশ্ন, কবে শুনানি হবে, কাদের ডাকা হবে, কারা আগে ডাক পাবেন, কারা পরে, এই সব কিছু নিয়ে SIR সংক্রান্ত বড় তথ্য দিল নির্বাচন কমিশন। তো দেখতে পাচ্ছেন, ভোটার তালিকায় বাংলাদেশি অনুপ্রবেশকারী বা মৃত ভোটার বা ডুপ্লিকেট ভোটার খুঁজে বার করতে যে SIR প্রক্রিয়া চলছিল তা নিয়ে রাজনৈতিক চাপান্তর কিন্তু চরমে চলছে। সে সঙ্গে মানুষের মনে হাজারো প্রশ্ন রয়েছে, কবে শুনানি হবে, কাদের ডাকা হবে আগে, কাদের ডাকা হবে পরে, সব কিছুই কিন্তু এই সংক্রান্ত আপডেট দিয়েছে নির্বাচন কমিশন। তো আপনারা সমস্ত কিছুই জানতে পারবেন এক এক করে এই প্রতিবেদনে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কাদের আগে শুনানিতে নোটিশ দেওয়া হবে। নো ম্যাপিং, অর্থাৎ যেসব ভোটার তার নিজের বা নিকট আত্মীয় কারো নাম 2002 সালের ভোটার তালিকা থেকে ম্যাচ করতে পারেনি, এরকম 30 লক্ষেরও বেশি ভোটার রয়েছে, তাদের সকলকেই হিয়ারিংয়ে ডাকা হবে। কমিশন সূত্রের দাবি, 1,67,00,000 ভোটারের দেওয়া তথ্য অসঙ্গতি রয়েছে। 32 লক্ষ আনম্যাপিংয়ের মধ্যে 20 লক্ষকে নোটিশ পাঠানো হয়েছে। শুনানির জন্য 20 লক্ষ নোটিশ পাঠানোর প্রস্তুতি নিয়ে ফেলেছে কমিশন। জানানো হয়েছে, 32 লক্ষ আনম্যাপ ভোটারের মধ্যে 20 লক্ষের জন্য প্রথমেই নোটিশ ইস্যু করা হয়েছে কমিশনের তরফে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন, 32 লক্ষ আনম্যাপ যে ভোটার রয়েছে তাদের মধ্যে থেকে 20 লক্ষ এমন ভোটার রয়েছেন যা প্রথমেই তাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে কমিশনের তরফ থেকে। একদিনে ডাকা হবে 150 জনকে। দেখতে পাচ্ছেন, একদিনে কিন্তু ডাক পাবেন 150 জন। আনম্যাপিং শেষ হলেই দেখা হবে যাদের তথ্য অনিয়ম অসঙ্গতি রয়েছে, খবর কমিশন সূত্রে। তো দেখতে পাচ্ছেন, আনম্যাপিং শেষ হলেই দেখা হবে যাদের তথ্যে অনিয়ম বা অসঙ্গতি রয়েছে তাদেরকে। আগামী 27 তারিখ থেকেই SIR নিয়ে শুনানি শুরু হতে চলেছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, শুনানিতে নজরদারি করবেন মাইক্রো অবজারভাররা। এর জন্য রাজ্যে নিযুক্ত 4600 কেন্দ্রীয় সরকারি আধিকারিকেরা মাইক্রো অবজারভার হিসাবে নিয়োগ করা হয়েছে। SIR এর শুনানি শুরুর আগে বুধবার নজরুল মঞ্চে মাইক্রো অবজারভারদের সঙ্গে বৈঠক করেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। এদিনের বৈঠকে হাজির ছিলেন special roll observer Subrata Gupta সহ নির্বাচনীয় কমিশনের আধিকারিকেরা। কমিশন সূত্রের দাবি, 1,67,00,000 ভোটারদের দেওয়া তথ্য অসঙ্গতি রয়েছে। এদের আগামী দিনে কি হবে? ভোটার তালিকায় ভূত ধরতে ঝাড়াই বাছাইয়ের নেমেছে নির্বাচন কমিশন, কিন্তু সেই ঝাড়াই বাছাইয়েও উঠে আসছে অসঙ্গতি। এখানেই প্রশ্ন, আগামী দিনে ভোটার তালিকার সম্পূর্ণ স্বচ্ছতা আসবে তো? সেটাই এখন দেখার। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা 14 ফেব্রুয়ারি। তো দেখতে পাচ্ছেন, চূড়ান্ত ভোটার তালিকা কিন্তু আগামী 14 ফেব্রুয়ারি কিন্তু প্রকাশিত হওয়ার কথা। তবে এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।